চলে আসলাম। আজ আমরা এই মুহূর্তে আছি আহ আব্দুল করিম পদ্মা বিতান। এই আব্দুল করিম পদ্মা বিতান আমাদের একসাথে শেয়ার করবে হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক আব্দুল্লাহ ভাই।
জি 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 ভাই,
ভাই, আপনাদের এখানে তো অনেক ধরনের পর্দা আছে,
জি আমাদের এখানে অনেক ধরনের পর্দা আছে।
আহ সর্বনিম্ন কত থেকে এই পর্দাগুলো পাওয়া যাবে?
আমাদের এখান থেকে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি জি, একশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি।
এইটা কি খুচরা না পাইকারি? আচ্ছা, যারা ব্যবসা করতে চাচ্ছেন কি নতুন উদ্যোক্তা, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ইসলামপুর পদ্মা বিতানে। এখানে আসে কিন্তু বিভিন্ন ধরনের পর্দা আছে। আপনাদের কাছে সর্বোচ্চ কতগুলো পর্দা আছে?
আমাদের এখানে প্রায় আপনার দুই তিনশো পর্দা আছে ইনশাল্লাহ।
দুই তিনশো কোয়ালিটির পর্দা আছে, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, কোয়ালিটির পর্দা আছে।
আহ আপনারা আসতে পারেন। আমরা প্রথমে বলে দেবো ঠিকানাটা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা বলে দেন আমাদের বিষয়ে।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর নব্বই যে মেইন গেটটা আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ, আইসা আমাদেরকে কল দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছে সর্বোচ্চ কত ভিতরে পর্দা পাওয়া যাবে?
সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত আছে আমাদের।
তিন হাজার টাকা পাওয়া যাবে।
জি জি,
আর এই পাশে যে পর্দাগুলো দেখতেছি এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হয়েছে আপনার অনলি আপনার এক হাজার টাকা, বারোশো টাকা এরকম আর কি।
মানে এক হাজার টাকা বারোশো টাকা করতে শুরু।
বারোশো টাকা। জি জি জি
ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনেও নাম্বার এবং ঠিকানা থাকবে, আপনারা সরাসরি আসতে পারেন। আর যারা এই দোকানটা আপনি চিনে আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ভাইরা কিন্তু গেটে যেয়ে নিয়ে আসবে।
জি জি, গেটে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আপনাদের মার্কেটের নাম কি?
এ মাহবুব টাওয়ার, হ্যাঁ, ফার্স্ট, জি, ফার্স্ট সিকিউরিটি ইনচার্জ ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
এ মাহবুব। আচ্ছা আব্দুল ভাই, আমরা সময় নষ্ট না করে আমরা কিছু আইটেমগুলো দেখি।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে।
কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমরা এগুলো কিছু কম রেঞ্জের, এগুলো যে অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে কিছু আছে, তিনশো টাকার মধ্যে এগুলো দিয়ে।
এই পর্দাগুলো আপনার কিসের পর্দা? এগুলো
এগুলো হচ্ছে হোম টেক্সের পর্দা ভাই এগুলো।
হোম টেক্সের।
জি জি, রং বুরসা সম্পূর্ণ এগুলো গ্যারান্টি আছে। যে দশ দশ পনেরো বিশ দশ পর যদি রং উঠে যায় তাহলে আপনি পর্দা ফেরত দিতে পারবেন, এই অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন পাওয়া যাবে?
জি জি, এগুলোর মধ্যে আপনার দুই তিনশো ডিজাইন আছে।
দুই তিনশো ডিজাইন।
জি জি, দুই তিনশো।
দাম কেমন?
এগুলো হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি জি, অনলি দুইশো আশি টাকা পর্দা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে এগুলো যেগুলো দেখতেছি এগুলো তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা ভাই।
আর সর্বনিম্ন তো আপনার একশো পঞ্চাশ টাকা পর্দা পাওয়া যাবে।
জি, এগুলো মাত্র তিনশো টাকা। জি, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা যারা মানে বাসা বাড়ির যারা পর্দা নিতে চাচ্ছে, অনেকে আছে অনেক পর্দা লাগে, দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস একশো পিসও অনেকে লাগে, সেক্ষেত্রে তারা কি আপনাদের কাছে পর্দা নিতে পারবে?
জি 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 জি, হ্যাঁ লাগবে। জি জি, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
তারা কিন্তু ব্যবসায়ী না, পারবে?
জি জি, নিতে পারবে, সমস্যা নেই। জি ইনশাল্লাহ।
অনেক আপুরা অনেক ভাবিরা তারা কিন্তু মানে পর্দা কিনে অনলাইনে, সে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ একশো পার্সেন্ট নিতে পারবে স্যার।
আপনার অনলাইনে আপনাদের দেওয়ার সিস্টেম কি?
আমাদের অনলাইন, আমাদের সারা বাংলাদেশের লোক আছে। হ্যাঁ, আমরা চাইলেও বাসা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি দেন আপনারা?
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কি মানে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা পর্দাগুলো নিতে চায় তাদের তো আপনারা পর্দা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম কি?
জি জি জি, হ্যাঁ অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ঢাকার সেরা হোম ডেলিভারি সিস্টেম, ধরেন আপনার পুরো বাংলাদেশ আমরা স্টেট পার্সে পাঠিয়ে থাকি, আমাদের লোক আছে, আপনার ঘরে একবারে যা একবারে মাল পৌঁছায় দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি কন্ডিশনে মাল পাঠান?
হ্যাঁ, কন্ডিশন মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
কন্ডিশনে মাল পাঠান। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আমরা সময় নষ্ট না করে আমরা বিভিন্ন পর্দা সম্পর্কে জানবো যে দাম কেমন, মান কেমন।
জি জি জি
আহ আচ্ছা আচ্ছা ভাই, পরপর একটু আমাদের একটু বলে যান।
জি জি, এই যে এগুলো আছে ভাই হোম টেক্সের মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ এগুলো আছে। হ্যাঁ, এগুলো আছে অনেক সুন্দর কাপড়ের মধ্যে হোম টেক্সের মধ্যে। এগুলোর দাম আছে অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে।
যে এটা আছে হাজার গোলাপ লেমন কালার, অনলি আপনার এটা হচ্ছে দুশো আশি টাকার মধ্যে, চার কোচের এক পিস অনলি দুশো আশি টাকা। এই যে এগুলো আছে, হ্যাঁ দেখেন খুব সুন্দর হাজার গোলাপের মধ্যে অনেক সুন্দর, অনেক আপনার একবার মনে হয় তাজা ফুল আছে পর্দার মধ্যে, ঠিক আছে, দুই স্টেপের ফুল। এগুলো পড়বো অনলি আপনার তিনশো টাকা করে। হ্যাঁ এরপরে আরো আছে, এই দেখেন খুব সুন্দর পর্দা, এটা ফুটবল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পর্দাটা, অনেক রানিং পর্দা। এটার দাম পড়বে চার কোচের অনলি তিনশো টাকা পড়ে, তিনশো টাকা। এই যে আরেকটা আছে অনলি আপনার তিনশো টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হবে?
হ্যাঁ একশো একশো দেড়শো ডিজাইনের মতন হবে।
একশো দেড়শো ডিজাইন হবে।
হ্যাঁ একশো দেড়শো ডিজাইন হবে। দেখেন এটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে, খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দাটা, ঠিক আছে। দেখেন পর্দা দেখলে একবার আপনার এগুলো লাগাইলে ভাই পর্দা একবার আপনার রুমের কালারিং বা সৌন্দর্যটা আপনার একবার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনার একবার ঘরের সৌন্দর্য বেড়ে যাবে এগুলো পর্দায়। মাশরুম দিয়ে আরেকটা কালার গোল্ডেন, এগুলো আপনার চার কেজি ছয় কেজি আছে, আপনার চার কেজির দাম পড়বে অনলি আপনার দুশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কয় কুচির পর্দা?
এই দেখেন খুব সুন্দর পর্দা, এটা হচ্ছে লেমন কালার মধ্যে অনলি আপনার দুশো আশি টাকা। এই যে এটা আছে অনলি আপনার দুশো সত্তর টাকার মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ দুবাই ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুইশো সত্তর টাকার মধ্যে। এগুলো কিন্তু আরো আছে, দেখেন স্পুরের আয়না ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুইশো সত্তর টাকার মধ্যে।
আয়না ডিজাইন, আয়না ডিজাইনের মধ্যে কতগুলো কালার হবে?
হ্যাঁ দুইটা কালার হবে। হ্যাঁ এই যে আরেকটা কালার মেরুন কালার মধ্যে খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে। এই যে এটা আছে আপনার মরিচ ফুল পেস্ট কালার মধ্যে, খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর আনকমন ডিজাইন।
আব্দুল ভাই একটু জোরে বলেন, সাউন্ড একটু কম আসছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই যে এগুলো আছে আপনার আরেকটা কালার মরিচ ফুল ডিজাইনের মধ্যে, খুব সুন্দর, এগুলো আনকমন ডিজাইন। হ্যাঁ অনেক মেরুন কালার মধ্যে খুব সুন্দর, অনলি দুইশো আশি টাকা। এই যে garden feel, garden feel lemon colour, এটাও খুব সুন্দর পর্দা ভাই, দেখেন অনেক সুন্দর। এগুলোর মধ্যে আরেক দুইটা করে কালার থাকবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুইশো আশি টাকা করে এগুলো। হ্যাঁ এই দেখেন ঝুমকা ডিজাইন ভাই, এটা দুইটা খুব সুন্দর পর্দা এগুলো, এগুলো রং বুসকা একবার সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে। এগুলো রোদ আটকা আলো আলো আটকাবে, খুব সুন্দর পর্দাগুলো। এই দেখেন এটা আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার একটা কালার। এগুলোর দাম পড়বে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, চার পিসের দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কত পিস পর্যন্ত নেওয়া যাবে?
ভাইয়া আপনি যদি সর্বনিম্ন দশ পিস দিতে পারবো, আপনি চাইলে পাঁচ ছয় পিসও নিতে পারবেন।
আচ্ছা, পাঁচ ছয় পিস দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি হ্যাঁ থাকবে, শুধু আপনার ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই পাইকারি দাম থাকবে তো?
এই দেখেন এগুলো মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন, ভাই ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। দেখেন এদিকে ভিতরে আরো আছে অনেক ডিজাইন অনেক কালার, হ্যাঁ দেখায় শেষ করা যাবে অনেকগুলো। দেখেন এগুলো মাত্র অনলি আপনার তিনশো টাকা করে।
এই পর্দাগুলোর দাম কেমন?
জি জি তিনশো টাকা করে এগুলো অনলি মাত্র চার কুচির এক পিস অনলি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। কয় কুচির পর্দা? আচ্ছা, চার কুচি তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা, যেগুলো ঢাকার কি মেরুন কালার অনলি তিনশো টাকা করে। এই যে এরকম একটা আছে অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে। দেখেন এগুলো যদি আপনি লাগান এগুলোর দাম আলাদা আসবে। হ্যাঁ দেখেন এই খুব সুন্দর পর্দা অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে দেখাতে পারবো ভিউয়ারদেরকে। এগুলো হোয়াটসঅ্যাপ করা আছে। দেখেন অনেক কালার, কালার দেখায় শেষ করা যাবে না, বুঝছেন?
আচ্ছা, আমরা এ পাশে তো অনেক পর্দা আছে, আমরা একটু শর্টে দেখাই, সব পর্দাগুলো দেখাই শেষ করতে হবে, অনেক বড় হয়ে গেলে ভিউয়ার্সরা বিরক্ত হয়ে যাবে।
এই যেগুলো কালার দেখছেন। জি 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 জি
আচ্ছা, এগুলো কি ডিজাইন বলে?
জি জি এই যে এগুলো হচ্ছে ভাই চায়না পর্দা। হ্যাঁ, চায়না পর্দা, অনেকে কোরিয়ান ডিজাইন বলে, চায়না পর্দা বলে, আসলে এগুলো চায়না পর্দা।
চায়না পর্দা।
এগুলো সম্পূর্ণ এমব্রয়ডার উপরে কাজ করা থাকবে, ঠিক আছে? খুব সব একবার আনকমন ডিজাইন এগুলো, বেলি ফুলের মধ্যে আমার অনেক পছন্দ, অনেকে সবাই কালারটা পছন্দ করে গোল্ডেন কালার মধ্যে।
আচ্ছা, এগুলোর ভিতরে কত কতগুলো ডিজাইন হবে?
এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, আপাতত এখানে আপনার ছয় সাতটা কালার আছে এই ডিজাইনের মধ্যে। দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে বেনসন কালার মধ্যে, এই যে এটা হচ্ছে,
আচ্ছা, ছয় সাতটা কালার হবে, দেখতে খুবই চমৎকার। যে বাসায় এই পর্দাগুলো লাগাবে সে বাসার তো চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
জি জি, এটা হচ্ছে গোলাপি কালার। অনলি আপনাগুলো আছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে যে গোলাপি কালারটা দেখাচ্ছেন, এগুলো তো আপু ভাবিদের তো পছন্দের কালার।
জি, অনেক পছন্দ কালার ভাই, এগুলো হচ্ছে অনেক সুন্দর কালার, পছন্দ কালার। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা করে, চার পিসের এক পিস। যে আরেকটা আছে লেমন কালার মধ্যে, খুব সুন্দর পর্দা, অনলি আপনার আটশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, এই যেগুলো আছে বেলিফুল মেরুন কালার, গোল্ডেন কালার। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলো আছে প্রজাপতি ডিজাইনের মধ্যে, খুব সুন্দর পর্দা, অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষটা কালার শেষটা দেখেন, অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন
ভিউয়ার্স, আপনাদের যার যে কালারের পর্দা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন, অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে ফেসবুকে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
পাঠাতে পারেন। হ্যাঁ জি জি,
আপনারা কি সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার থাকলে কমেন্টে জানাবেন, সবাইকে অনুরোধ করছি।
আচ্ছা এখানে যে দেখেন এগুলো ভাই, জি ভাই, এই যে এগুলো আছে, এগুলো আছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। হিউজ পরিমাণ আছে, দেখাতে পারবো আমি ইনশাল্লাহ। যে যারা ভাই কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, হ্যাঁ, এই যে এক কালার মধ্যে আছে ভাই, হ্যাঁ, এই যে এক কালার মধ্যে এগুলো খুব সুন্দর পর্দা, এক কালার মধ্যে। হ্যাঁ, এগুলো নিতে চাইলে অনলাইন আপনার পাঁচশো টাকা পড়বে।
আমরা এই মুহূর্তে আছি ইসলামপুর রাইন এ মাবুদ টাওয়ার, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আন্ডারগ্রাউন্ডে একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে এক কালার মধ্যে।
আপনারা যারা সরাসরি এই শোরুমে ভিজিট করতে চান, স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন এবং যারা পাঁচ পিস দশ পিস বাসার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
জি জি, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা পাইকারি ব্যবসা করতে চান, এখানে কিন্তু পাইকারি মার্কেট, আপনারা জানেন ইসলামপুর পদ্মার পাইকারি মার্কেট, আপনারা এখানে এসে সব ভিজিট করতে পারেন এবং বিভিন্ন ধরনের শত শত কালার, শত শত ডিজাইন দেখে শেষ করতে পারবেন না।
জি জি,
আপনাদের যার যেটা পছন্দ আপনারা এখান থেকে এসে কিনতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ জি জি,
এসকে মার্জা বলছে হ্যাঁ ঠিক আছে সাউন্ড, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা, আমরা পরেরগুলো দেখি। এই এক কালারের মধ্যে এটা কি পর্দা ভাই?
এই যে এগুলো আছে এক কালার মধ্যে, এগুলো এক কালার মধ্যে ডিজাইন একটু হালকা মোটা পর্দার মধ্যে। হ্যাঁ, এগুলো রৌদ্র আলো আসবে না, ঠিক আছে, খুব সুন্দর পর্দা। এগুলো অনলি আপনার এক হাজার টাকা, চার পিসের এক পিস।
আচ্ছা, এগুলো ওজন কেমন আছে?
এগুলো দুই কেজি ওজন আছে ভাই।
দুই কেজি ওজন।
হ্যাঁ, দুই কেজি হবে একটা পর্দা।
এগুলোর মধ্যে কালার কয়টা হবে?
এগুলো কালার ভাই পঁচিশ ছাব্বিশটা হবে, ছাব্বিশ যে কোনো কালার নিতে।
পঁচিশ ছাব্বিশটা হবে। আচ্ছা, পাশে একটা কালার দেখতেছি এই যে আপনার হোয়াইটের ভিতরে, এটা একটু দেখান আমাদের ডিজাইনটা।
জি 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 জি, সাদা। এই দেখেন খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দা, ব্লু কালার এটা।
ওয়াও, চমৎকার। আর পাশে আর একটা ব্লু দেখতেছি।
এগুলো হ্যাঁ জি অনেক সুন্দর পর্দা, এগুলো পড়বো অনলি এক হাজার টাকা চার কুচি।
ব্লু কালার, এটাও তো চমৎকার। এক হাজার টাকায় পাওয়া যাবে এত সুন্দর পর্দা।
হ্যাঁ হ্যাঁ এগুলো এক হাজার টাকার মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এগুলোর মধ্যে আছে চায়নার মধ্যে ভাই হিউজ পরিমাণ কালার ডিজাইন, হ্যাঁ এটাও খুব সুন্দর পর্দা দেখেন, এটা অনেক আনকমন ডিজাইন পর্দা, ছাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা।
ছাতা ডিজাইন, বৃষ্টির সিজন, ছাতা তো সবারই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ মাশরুম ডিজাইন বলো অনেকে।
গতকাল দেখলাম যে ভাই যে তুফান ছিল, ঝড় তুফান, এর ভিতরে ঢাকা সিটিতে তো লক্ষ লক্ষ লোকের দেখছে মাথার উপর ছাতি উড়ে গেছে।
হ্যাঁ জি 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 দেখেন এই যে দেখেন আরেকটা আছে ছোট ফুলের মধ্যে একবারে কাশ্মীর ফুল, হ্যাঁ কাশ্মীরি ফুল খুব সুন্দর, এটার মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, কাশ্মীরি ফুলের উপর, এগুলোর দাম কেমন?
হ্যাঁ এগুলোর দাম পড়বে অনলি আপনার এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকার মধ্যে এগুলো পড়বে।
এক হাজার টাকায়।
হ্যাঁ মাত্র এক হাজার টাকার মধ্যে। এই যে এটা আছে বেলি ফুলের ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা, হ্যাঁ অনেক সুন্দর।
ও চমৎকার।
হ্যাঁ দেখেন
এই পর্দা যারা রুমে সেট করবে, রুমে তো চেয়ারাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
একা রুমের চেহারা চেঞ্জ হয়ে যাবে। এই যে আরেকটা কালার আছে, এগুলো পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকায়।
হ্যাঁ চার কুচি করে এগুলো, চার কুচির এক পিস অনলি পনেরোশো টাকা।
কয় কুচি? চার কুচি।
এই যে এটা আছে দেখেন আয়না ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা, অনেক রানিং পর্দাটা, অনলি আপনার পড়বে এগুলো পনেরোশো টাকার মধ্যে। এই এটা আরেকটা আছে কালার, খুব সুন্দর, এটা অনেক সুন্দর আনকমন ডিজাইন, অনলি পনেরোশো টাকার মধ্যে। এই যে আয়না ডিজাইনের মধ্যে আর একটা কালার আছে ভাই, এটাও খুব সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর পর্দা।
চমৎকার চমৎকার কালার নিয়ে আসছেন। আচ্ছা, আমাদের একটু সংক্ষেপে একটু বলে যান ভাই, সবগুলো একটু দেখেন, কোনোটা যেন বাদ থেকে যায় না।
এগুলো আছে অনলি পনেরোশো টাকার মধ্যে। জি জি না না ভাই বাদ থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব দেখাবো, অনেক অনেক ভাই সব দেখাবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখাবো। আজকে কতগুলো ডিজাইন দেখাবেন ভাই?
এই দেখেন আয়না ডিজাইনের মধ্যে, হ্যাঁ দেখেন এই দেখেন এগুলো আছে হিউজ পরিমাণ ভাই, কত দিব অনেক দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দেখাই যান একটু। হ্যাঁ, আপনার হাতেরটা একটু দেখান।
এগুলো আছে অনলি আপনার আঠারোশো টাকার মধ্যে। আবার ভিতরেও আছে ভাই, আসলে সব দেখানো সম্ভব না, এগুলো ভিতরে আছে কিছু কিছু দেখা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু দেখাই যান, কিছু কিছু দেখাই যান।
হ্যাঁ ঠিক আছে, এই যেগুলো আছে দেখা যাচ্ছে আপনার দুই হাজার, এগুলো হচ্ছে বারোশো টাকার মধ্যে,
হ্যাঁ, আপনারা যারা পর্দা নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি আহ সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন।
অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পর্দা পাবেন এই দোকানে।
শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পর্দা আছেন ইনশাল্লাহ। দেখেন এই যেগুলো আছে, এই যে এটা আছে দেখেন পেস্ট কালার, এটাও খুব সুন্দর পর্দা ভাই। দেখেন মুকুট পেস্ট কালার মধ্যে, এটাও খুব সুন্দর।
ভিউয়ার্স, আপনারা জানেন পর্দা কিন্তু পানি দিলে ভিজে যায়, কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে একটা ইউনিক পর্দা পেয়েছি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
দেখেন ওয়াটারপ্রুফ, যে এই পর্দা
আর আপনার হাতে যেটা দেখতেছি এটা হচ্ছে আপনার টুইন পর্দা, মানে দুই সাইডে ইউজ করা যাবে।
টুইন কাপড়, হ্যাঁ টুইন পর্দা, দুই পাশ ব্যবহার করা, জি জি দুই পাশে, হ্যাঁ জি যেগুলো, হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যাবে, সমস্যা নেই
ভাইয়া একটু পিছন সাইডটা একটু দেখান, পিছন সাইড, এটা তো দুটি ইউজ করা যাবে। আচ্ছা, এটার বাম পাশে আরেকটা পর্দা দেখলাম, এটা একটু দেখান তাহলে একটু ক্লিয়ার দেখা যাবে।
এগুলো।
না না, এই টুইন পর্দা, টুইন।
হ্যাঁ এই যে এটা
হ্যাঁ, উপরে হচ্ছে এক কালার, পিছনে কালারটা দেখান।
পিছের যে কফি কালার,
আচ্ছা, পিছনে হচ্ছে কফি কালার। আপনারা কিন্তু টুইন এটা ইউজ করতে পারবেন। আমি একটু আর একটু ক্লিয়ার করে একটু দেখাই আপনাদের টুইনটা।
দুই পাশ ব্যবহার করা যাবে।
এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু দুনো সাইড ইউজ করতে পারেন, বোঝাই যাবে না যে আপনি পিছন সাইড ইউজ করতেছেন।
জি জি জি
একই পর্দা রুমে ডবল ইউজ করতে পারবেন।
জি জি এগুলো ভাই অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
এইগুলোর দাম কেমন? উনিশশো পঞ্চাশ টাকা, চার কুচির পর্দা।
হ্যাঁ চার পিসের এক পিস অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, পাশেরটা
এগুলো আছে, এটাও কফি কালার, এটাও টুইন কাপড়। হ্যাঁ হ্যাঁ পিছনে ব্ল্যাক আউট টুইন।
এটাও টুইন। এই পর্দাগুলোর দাম কেমন?
এগুলো আছে ভাই অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ চার পিসের এক পিস অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় টুইন।
এটাও টুইন।
হ্যাঁ এটা টুইন।
এই যে এটা হলো ওয়াটার প্রুফ, এটা তো পানি ধুইলে ভিজবে না।
ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই ওয়াটারপ্রুফে দুই হাজার চব্বিশ সালের ভাইরাল ওয়াটারপ্রুফ।
দেখেন খুব সুন্দর পর্দাটা, হ্যাঁ পানি দিলে পানি পড়বে।
কি ডিজাইন বলে এটাকে?
এটা কাঁঠাল পাতার ডিজাইন বলে আর কি।
কাঁঠাল পাতা ডিজাইন। একটু টেনে ধরে সুন্দর করে দেখান।
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর পর্দা।
কাঁঠাল পাতা, এর ভিতরে কয়টা ডিজাইন আছে?
এটার মধ্যে তো তিন চারটা করে কালার আছে ভাই।
তিন চারটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, এখানে যদি আমরা পানি ঢেলে দেই এই পর্দা কিন্তু ভিজবে না, কিন্তু বর্ষার সিজন, জানলায় পর্দা দিলে কিন্তু পর্দা ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা ওয়াটারপ্রুফ নিতে চান এটা ভিজে যাওয়ার সম্ভাবনা নাই।
জি জি না না
এই ওয়াটারপ্রুফ পর্দাটার দাম কেমন?
ভাই এটা পড়বে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় পাইকারি।
জি জি ষোলোশো পঞ্চাশ, পাইকারি ষোলোশো পঞ্চাশ
কেউ যদি এক পিস দুই পিস নিয়ে নিতে চায় দিবেন তো?
দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দেয়া যাবে। আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আসবেন, আপনারা এক দুই পিসও পাবেন।
এই যে এগুলো আছে
এখানে আসলে এক দুই পিস বিক্রি করে না, সর্বনিম্ন দশ পিস আপনাদের নিতে হবে এখানে। কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে আসলে অবশ্যই আপনারা এক পিসও পাবেন।
এক পিসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাশেরটা কি পর্দা এটা?
এটা হচ্ছে ভাই আপনার গাছ, বট গাছ ডিজাইন বলে এটাকে। খুব সুন্দর পর্দা, একবার মনে হবে বট গাছ একবার ভাই। দেখেন এগুলো কিন্তু পাঁচ কেজি ওজন হবে।
আচ্ছা, বট গাছ ডিজাইন, পাঁচ কেজি, দাম কেমন?
হ্যাঁ পাঁচ কেজি ওজন হবে। হ্যাঁ এগুলো পাঁচ কেজি ওজন হবে। জি জি দাম হবে মাত্র অনলি আছে এগুলো পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি মাত্র দুই হাজার টাকার মধ্যে পড়বে
এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হবে?
ভাই। প্রায় একশো কালার আছে, আপনি ডিজাইন আছে দেখেন, এগুলো একশো ডিজাইন আছে ভাই এগুলোর মধ্যে।
একশো কালার,
দেখেন কালার ডিজাইন মিলে একশো আছে। এগুলো সফট কাপড়, এগুলো কিন্তু আমরা ময়লা ধরবে না। হ্যাঁ এগুলো ময়লা ধরবে না, অনেক মোটা ভারী কাপড় এগুলো। এগুলো দাম পড়বে অনলি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, পরপর একটু দেখাই যান আমাদের।
এই যে এগুলো আছে অনলি আপনার পঁচিশশো টাকার মধ্যে। দেখেন এই যে এটা আছে খুব সুন্দর সিগিরির মধ্যে, কালার মধ্যে, এটা আছে সিগিরির মধ্যে। এগুলোর দাম পড়বে অনলি আছে আপনার দুই হাজার টাকার মধ্যে। হ্যাঁ কোনো বাইরে যদি এরকম লেমন কালার গ্রিন কালার নিতে চায়, এই যে তাদের জন্য এগুলা অনলি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে।
এটা দেখেন ললিপপের সি গ্রিন, এটাও খুব সুন্দর পর্দা ভাই, অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন কালারটা দেখেন খুব সুন্দর পর্দাটা।
আচ্ছা, ডিজাইন কি এটা ললিপপ?
জি ললিপপ ডিজাইন, খুব সুন্দর পর্দা।
ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ললিপপ একটা ডিজাইন। এর ভিতর কয়টা ডিজাইন হবে?
জি জি এটার মধ্যে প্রায় আপনার তিন চারটা ডিজাইন কালার আছে এটা।
তিন চারটা কালারে পাওয়া যাবে।
হ্যাঁ এই যে এগুলো আছে অ্যাশ কালার, এগুলো আছে এক কালার মধ্যে। কোনো ভাই যদি এরকম এক কালার মধ্যে নিতে চায় তারপর দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এক কালারের ভিতরে এগুলোর মধ্যে কয়টা কতগুলো কালার?
হ্যাঁ এক কালার মধ্যে মানে প্রায় পনেরো ষোলোটা কালার আছে দেওয়া।
পনেরোশোটা কালার আছে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে চলে আসি।
জি জি দেওয়া যাবে। জি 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 এই যে এগুলো আছে, জি হিউজ পরিমাণ কালার আছে দেখেন, সমস্যা নাই। এগুলোর মধ্যে কালার ডিজাইন সবগুলো আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নাই। আপনি চাইলে দিতে পারবেন। যেগুলো আছে
আচ্ছা, আপনার হাতের নিচে দেখছি এটা কি ডিজাইন? এটা
এটা হচ্ছে আপনার কলেজ ডিজাইন বলে, অনেকে মুকুট ডিজাইন বলে।
এটার দাম কেমন?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা চার পিসের।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এটা আছে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই দেখেন এটা আছে অনলি আপনার পনেরোশো টাকার মধ্যে, চার পিসের এক পিস অনলি পনেরোশো টাকায়।
আচ্ছা
হ্যাঁ এটা পনেরোশো টাকার মধ্যে আছে। হিউজ পরিমাণ কালার আছে ভাই, ডিজাইন আছে পিছনে, আমরা চাইলে দেখাইতে পারবো, সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপ কল দিলে আমরা দেখাই দিব। এই দেখেন এটা আছে নতুন একবার আপডেট ডিজাইন আসছে, খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার পনেরোশো টাকার মধ্যে। এই যে একটা আছে, আরেকটা আছে কেজিএফ এর মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, কেজিএফ এর মধ্যে অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন। এটার দাম পড়বে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। চার হ্যাঁ সব পাইকারি, পাইকারি ভাই, ইসলামপুর মানে পাইকারি।
সতেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যে দাম বলতেছেন এগুলো তো সম্পূর্ণ পাইকারি দাম। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এখানে কিছু নেটের পর্দা আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ নেটের পর্দা আছে ভাই আমাদের কাছে, ড্রয়িং নার মাঝখানে ইউজ করা যাবে, এগুলো সমস্যা নাই। দেখেন খুব সুন্দর পর্দাটা, এই দেখেন এটাতে আপনি পিছনে লেসও আছে, মাঝখানে তিন স্টেপের ফুল আছে, খুব সুন্দর।
ওয়াও, চমৎকার, মানে ড্রয়িং ডাইনিং রুমে এগুলো লাগাইতে পারবে এবং এক পাশের থেকে হাইটে গেলে দেখা যাবে।
হ্যাঁ ব্যবহার করতে পারবেন, দেখা যাবে ড্রয়িং নার মাঝখানে। আবার হেলমেট আছে, যারা হেলমেট নিতে চায় তাদের হেলমেট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে অনলি বারোশো টাকা, এগুলো আছে এগারোশো টাকার মধ্যে, এটা আছে হাজার টাকার মধ্যে। হ্যাঁ আবার এটা আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। চার কুচি এগুলো আছে ব্লু কালার মধ্যে, চার কুচি একটা পিস আছে এক হাজার টাকার মধ্যে। এটার মধ্যে গোল্ডেন কালারও আছে অনলি এক হাজার টাকার মধ্যে। এই যে হিউজ পরিমাণ বেলভেটের মধ্যে আছে ভাই, এগুলো আছে এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা চার কুচির এক পিস, হিউজ পরিমাণ চার পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, বেলভেটের মধ্যে কতগুলো কালার হবে?
এগুলোর মধ্যে আটশো পঞ্চাশ টাকার মধ্যে চার কুচির এক পিস, এটা আছে আটশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। হ্যাঁ এই যে এগুলো আছে অনলি এক হাজার টাকার মধ্যে, এটা আছে এক হাজার টাকা চার কুচির এক পিস, এটা আছে এক হাজার টাকায়। বা এগুলো হিউজ পরিমাণ আছে, এতগুলো দেখানো সম্ভব না, তারপর আমরা যে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো।
আচ্ছা, আমরা একটু শুরুতে আমরা একটু বলছিলাম যে আমরা দেড়শো টাকার ভিতরে পর্দা দেখাবো আজ।
জি জি জি
এই পর্দাটা একটু দেখান, আমাদের একটু রাখ দেন
এই দেন
ভাই, আমাদের একটু একশো পঞ্চাশ টাকার পর্দাটা একটু দেখাই দেন। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ইসলামপুর পাইকারি মার্কেটে আব্দুল করিম পর্দা বিতান।
দাদা
এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পর্দা পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পর্দা পাবেন সম্পূর্ণ পাইকারি। আর খুচরো যারা নিতে চান তারাও পাবেন, তবে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইসে আপনারা কমেন্ট করে অবশ্যই আসবেন, তাহলে আপনারা এক পিস দুই পিস পাঁচ পিস লাগলে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আমরা বারবারই বলতেছি একশো পঞ্চাশ টাকায় পর্দা পাওয়া যায়, আসলেই পাওয়া যায়। এই দেখেন, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আব্দুল্লাহ ভাই, এইগুলোই তো একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি জি এগুলো একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো এর
আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা, অন্য অন্য জায়গায় এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করে। হ্যাঁ
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা যে পর্দাগুলো, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হবে?
জি এগুলোর মধ্যে আপনার একশো দেড়শো ডিজাইন আছে, একশো দেড়শো ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
একশো দেড়শো ডিজাইন পাওয়া যাবে। এগুলো টেকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই একশো পার্সেন্ট থাকবে, না না কালার নষ্ট হবে না।
কালার তো নষ্ট হবে না?
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ইউজ করে আমরা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো, সমস্যা নেই ভাই।
আপনারা যারা অনেকে দেখা যায় যে মার্কেটে এবং মার্কেটের বাইরেও অনেকে ব্যবসা করে থাকেন, নতুন নতুন উদ্যোক্তা হন, আপনারা এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, শুরু করতে পারেন।
জি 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 জি
যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান দেড়শো টাকার পর্দা নিয়ে শুরু করতে পারেন। আব্দুল্লাহ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এখানে কেউ আসতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
জি ভাই, জি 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 আমাদের সেখানে নাম্বার হলো zero one eight two zero one zero seven four double zero. হ্যাঁ আমাদের এখানে নাম্বার নাম্বার এটা ফোন দিলে আমাদের নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের দোকানটা হলো ঢাকা ইসলামপুর যে নব্বই পুকুরের গেটটা আছে, এই গেটের পাশে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে ভাই? এখানে আসে
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আমরা এ পর্যন্তই আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ভাই, গরম হয়, ফ্যান ফ্যান।
ফ্যান চালান, ফ্যান চালান।